এখন শীতকাল, আর শীতকাল মানেই যাত্রার মরশুম। বাংলার প্রতিটি গ্রামে প্রতিটি মানুষের আবেগের নাম যাত্রা। শ্রীকৃষ্ণের শোভাযাত্রা থেকে এই বিনোদন মাধ্যমটির জন্ম। শোভাযাত্রা থেকেই এসেছে যাত্রা কথাটি। এবছর মুক্তমঞ্জুরী অপেরার যাত্রা শ্রীমতী রাজকুমারী ভালোবাসার ভিখিরি। অসাধারণ গল্প। গল্পের গতিতেও ভারসাম্য যথেষ্ট। প্রতিটি চরিত্রের সংলাপ বর্তমান সময়ের খুব উপযোগী। বর্তমান অবক্ষয়িত সমাজের চিত্র বারবার উঠে এসেছে এই যাত্রাপালার একাধিক সংলাপে। রাজনৈতিক ধান্দাবাজ মানুষের চরিত্র সুন্দরভাবে ফুটে উঠেছে। সমাজ কিভাবে অপরাধীদের জন্ম দেয়, কাদের ছত্রছায়া থেকে একজন অপরাধী বড় হয়, পালা রচয়িতা মঞ্জিল ব্যানার্জি খুব সুন্দরভাবে তুলে এনেছেন। পাশাপাশি যাদবপুর কাণ্ড, আরজিকর, সন্দেশখালি ইত্যাদি অতি সাম্প্রতিক কোনো ঘটনা বাদ যায়নি শ্রীমতী রাজকুমারী ভালোবাসার ভিখারি যাত্রায়। নিজেকে উজাড় করে দিয়েছেন মেছো কার্তিক, রাজু মজুমদার, রিমি, তাপসী, পূজা, সম্রাট। নেপাল সরকারের নির্দেশনা নিয়ে নতুন করে কিছু বলার নেই। তবে এত বেশি গানের ব্যবহার অনেকের কাছে একঘেয়ে লাগতেই পারে। যাত্রার একদম শেষ দৃশ্যে আইপিএস অফিসার যেভাবে মেছো কার্তিককে করলেন, তাতে বোঝা গেল না আসলে তিনি কি করলেন। বাবা মা বোনের হত্যাকারীকে করলেন, নাকি একজন আইপিএস তার নিজের ডিউটি পালন করলেন। তারপরেই আইপিএস এর পোশাকে ঘনিষ্ঠ দৃশ্য না দেখালেই পারতেন। আলোর ব্যবহার আরও সংযত হলে ভালো হতো। সব মিলিয়ে নাটকটি অসাধারণ। প্রিয় দর্শক বন্ধুদের জন্য রইল শ্রীমতী রাজকুমারী ভালোবাসার ভিখারি যাত্রাপালার কিছু সুন্দর দৃশ্য। Dr. BANGAL ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম।
নিজের চোখে আপনার আসল চেহারাটা দেখতে পেলাম।
মাইনি মাইনি, কিন্তু আমি জামা প্যান্ট পরে আছি, কি করে দেখলে?
আমি চলি।
দাঁড়ান দাঁড়ান, এই ভেড়ি অঞ্চলে আসা যায় কিন্তু যাওয়া যায় না। শহরের রাস্তার মতন এটা ওয়ান ওয়ে।
হ্যাঁ, শুনলে শুনলে এবার কি বললো শুনলে? তো ভালো কথা। তা ছেলেটা কি অগ্নি?
হ্যাঁ বাবা, অগ্নি। দিল্লিতে ওর সঙ্গে আমার আলাপ হয়, সে কথা তো আগেই বলেছি। আর সেখান থেকেই
ঠিক আছে ঠিক আছে, প্রথম দেখাতেই অগ্নিকে আমাদের খুব ভালো লেগেছে।
আমি আর সহ্য করতে পারছি না। আমার দমটা বন্ধ হয়ে আসছে।
সহ্য তোকে করতেই হবে। বোঝাচ্ছিলাম যখন তুই শুনিসনি, এবার তোকে সহ্যই করতে হবে। তোর বাচ্চা তাই না? তোর বাচ্চা দেখবি ধীরে ধীরে লাল রক্ত হয়ে বেরিয়ে আসবে, দেখবি। গুড।
এই কি বললে শুনলে? হ্যাঁ, কি বললে শুনলে? হ্যাঁ, ভুলে যেতে বলছে আমায়। হ্যাঁ, ভুলে যাবো, ভুলে যাবো এতই সহজ।
রাজকুমারী,
ভুলে যাবো, ভুলে পারবো না, পারবো না। আমি কিছুতেই ওই অতীত ইতিহাসটাকে ভুলতে পারবো না, বলতে পারবো না বলে নিজেকে খুব ছোট লাগছে।
ব্রহ্মের অসীম সমঘাট আমি গর্বিত মানব, তবুও আমি কৃতদাস।
বাবা, বাবা, এখানে তরলা দেবী কোথায় থাকে কইতে পারো বাবা?
এই বুড়ি, তুমি এত রাতে ভেরিতে কি করছো? আরে তরলা দেবী আমার পিসে।
আমি হ্যাঁ ছোটবেলার বান্ধবী কনকবালা দাসী বাবা।
কি ছোটবেলার বান্ধবী কনকবালা দাসী? ওই পিসের নাম তো আগে কখনো।
পুলিশ আসবে, পুলিশের চোখ কিন্তু এদিকেই আছে।
কেমন আছিস রে দাদা? হ্যাঁ,
টিয়া, তুই এখানে?
পালিয়ে আসতেছিল দাদা, তারা জেল থেকে ফাঁসির টপকে বলে। ওই সারা পুলিশ বুঝলি তো অনেক রকম ভাবে না আমার মুখ থেকে তোর নাম শুনতেছি বলিনি, ঘাবড়াচ্ছিস কেন? আছে তো তোর বোন নাকি? ওই সারা পুলিশ অনেক রকম ভাবে আমাকে আটকে রাখতে চেয়েছে, কিন্তু পারেনি। আমার নাম সালা টিয়া, আমাকে আটকে রাখবে কোন সালা?
ভালো করেছিস, একদম কারেক্ট কাজটা করেছিস। আজ আমার জন্মদিন, কি বাবা? হ্যাঁ গুরু। তার উপর রাখি পূর্ণিমা। বোন দাদার কাছে আসবে না তো যাবেটা কোথায় রে? হ্যাঁ
আরে মারছো কেন? আমি তো তোমাকে হেল্প করতে চাইছি দাদা।
তোর কাছে আমি হেল্প চেয়েছি, তোকে আমাকে যেতে বলেছি।
এবার কাজের কথা আসা যাক। আমি না তোর জন্য একটা মেয়ে দেখেছি।
রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ। ও বিবেক, সত্যি মেয়ে দেখেছো?
হ্যাঁ পিসিমা, একেবারে অপরূপা সুন্দরী।
এই আইপিএস, আইপিএস রাজকুমারী চৌধুরী, সালা মেছো কার্তিকের অঞ্চলে ঢুকেছিস মেছো কার্তিককে ধরতে, এইসব চুনোপুটিকে নিয়ে এখানকার শাহজাহান আমি। লিপি, আমার সুন্দরী, আমার সন্টাইটা, সেদিন যদি তোর ওই পেটের বাচ্চাটার সাথে তোকে মেরে ফেলতাম খুব ভালো।
একদম চুপ! ভুলে গেছিস আমার সন্তানকে কিভাবে নষ্ট করে দিলি? ভুলে গেছিস?
আমি গেছিলাম।
গুরু, আমি একটা কথা বলি গুরু।
বলো বলো।
এই মেয়ে ছেলেটাকে আমার ভীষণ ভালো লেগেছে।
তোমার তাই?
তো বলছি আমার ঘর তো ফাঁকাই পড়ে আছে, তো এই মেয়ে ছেলেটাকে আমি আমার ঘরে সঙ্গে করে নিয়ে যাই।
তোমার মতন চাপা ঢামন আমি একটাও দেখিনি।
হ্যাঁ,
এই এত ধর্ষিতা মেয়েটাকে তো লাগবে।
কি যে বলো গুরু, সোনার আংটি যদি বাঁকা হয় তুমি কি সেই আংটিটাকে ছুঁড়ে ফেলে দেবে নাকি? হ্যাঁ।
চকচকে তুই থামবি।
কার্তিক বাবু, আমি কিন্তু একটা কাজের কথা বলতে এসেছি।
আরে শান্তনু বলুন বলুন।
মানে বুঝতে তো পারছেন,
হ্যাঁ, বুঝতে আবার পারবো না, পুলিশের চরিত্র আমার হারে হারে চেনা। ধরুন
এই না হলে আপনি।
করে না আমাকে তেল মারবেন না, তেল মারা আমি একদম পছন্দ করি না। এই আমার পিসির পালিত কন্যা টিয়া আছে না, ওই টিয়াকেও আমি নিজের হাতে মেরেছি। গ্রামবাসী দশরথ কাকা, শালা বুড়ো আমাকে ভেরি দিতে চাইছিল না, ওকেও আমি নিজের হাতেই মেরেছি। অনেককে এভাবে মেরেছি, কদম করে দিয়েছি বুঝলি।
তাইলে এখন আমি কোথায় যাবো বাবা?
যে চুলো থেকে এসছো সেই চুলো চলে যাও।
এই চুলায় যাবার মুখ নাই রে বাবা।
কি বলছো, এই বয়সে কোথায় মুখ কালো করলে?
আরে কইস না বাবা, উঠে তুরে করতে গিয়া ধরা খাইছি।
উঠে চুরি? ছি ছি ছি। তোমার যখন যাওয়ার জায়গা নাই বুড়ি, তুমি একটা কাজ করো, তুমি আমার এইখানেই থেকে যাও। তুমি রান্না জানো?
এই আমার জানি না কি খাবি তুই?
বাহ, তুমি যখন রান্না জানো তা কি কি জানো?
এই ইলিশ মাছের ভাপা,
বাহ,
কাতলা মাছের
हम अपने लिए जीते हैं, हमको जहां से क्या, हम खून जिगर पीते हैं, हमको जहां से क्या, एक रात की होती है समा, उसका है साथ क्या। আট কুঠুরি নয় দরজায় আটা, মধ্যিখানে ঝলকা কাটা। আট কুঠুরি নয় দরজায় আটা, মধ্যিখানে ঝলকা কাটা। তারু পরে সদর কোঠা, তারু পরে সদর কোঠা, আছে আয়না মহল তাই, কেমনে আসে যায়, কেমনে আসে যায়। খাঁচার ভিতর আছে পাখি। এ আমার ওই চেলা ইকবালকে আর সকাল থেকে পাচ্ছি না, বুঝলে? খুব খিদে পেয়েছে, সকাল থেকে শুধু মদ গিলে যাচ্ছি। তুমি যাও না, ওই পেছন দিকে আমার রান্নাঘরটা আছে, একটু রান্না করে দাও না, যাও না। নকল চুল শালা, ঠিক সন্দেহ করেছিলাম, ষড়যন্ত্র। হ্যাঁ, এ উমা, আমার পিসির এত কচি বান্ধবী তো আগে দেখি। কনকবালা দাসী, বাহ! এই দেখি, এই দেখি, তোমাকে দেখতে না আমার ওই মৃত বোন কারেক্ট, টিয়ার মতন দেখতে। কিন্তু এই তুমি নকল চুল পরে শাড়ি পরে আমার ভেড়িতে কি করছো? কে তুমি? কে?
IPS রাজকুমারী চৌধুরী।
সাব্বাস।
তুমি ভাবো আমার কি বুদ্ধি, আমার বেবি ফুডের খরচাটা পর্যন্ত বেঁচে গেল।
তোর মতো গেছো হারামি আমি দুটো দেখিনি।
ও দাদা দাদা দাদা, দুটো দেখবেও না।
এই যে ইকবাল।
মেজবাবু, মেজবাবু আপনি চলে এসেছেন?
আরে কার্তিক বাবুর জন্মদিন, আর আমি আসবো না? অবশ্য বড়বাবু আসতো, কিন্তু বিশেষ একটা কাজ পড়ে যাওয়ায় বড়বাবু আসতে পারলো না, তবে আমি এসে গেছি।
মেজবাবু,
তা কার্তিক বাবু কোথায়?
শুধু কার্তিক বাবু নয়, মেছো কার্তিক।
এই তো গুরু চলে এসেছে।
শুভ জন্মদিন কার্তিক বাবু।
ধন্যবাদ ধন্যবাদ শান্তনু বাবু। আরে ইকবাল, আজ আমার জন্মদিন, স্পেশাল ডে।
গুরু,
তোকে যে যে আয়োজনগুলো করতে বলেছিলাম সব ঠিকঠাক করে করেছিস তো?
সব আয়োজন কমপ্লিট বস, তুমি বললেই শুরু করে দেবো।
বাহ, তা দেরি করছিস কেন? শুরু কর, নাচা গানা স্টার্ট কর।
সে ব্যবস্থা করে রেখেছি, আগে চাষটা করো, তারপর নাচ গানের জন্য ডাক।
হ্যাঁ, জানি আইনে দে সবাইকে দে।
কই গো, এবার এসো আর আমার গুরুর মনে গান গেয়ে তুফান তুলে দাও।
যা বাবা, গান শেষ হয়ে গেল এত।
খুব খেতে ভালোবাসিস না? দেখ তোকে কি মদ খাওয়াচ্ছি আমি। কিরে, আর একটু মদ খাবি? হ্যাঁ খাবি নাকি? উঠবি না খাবো, উঠবি না খাবো। কেন রে, দম ফুরিয়ে গেল নাকি? লিপির বাচ্চা নষ্ট করেছে, হ্যাঁ, পাখিকে ধর্ষণ করেছে, হ্যাঁ, আমার বাবাকে মেরেছে, হ্যাঁ, আমার মাকে মেরেছে, আমার বোনকে মেরেছে। এইবার তুই দেখ মার কাকে বলে।
থামলি কেন?
আইপিএস রাজকুমারী থামলে কেন মারলা?
মারবো তো, কিন্তু তোকে মারার জন্য আমি অত খাটতে পারবো না। তোকে কিভাবে মারবো বলতো? যেভাবে তুই আমার বাবা মার বোনকে মেরেছিলি, ঠিক সেভাবে। দেখবি কিভাবে? তারা মনে করিয়ে দিচ্ছি। এই দেখ, এই দেখ, এইভাবে দেখ, দেখ, এইভাবে, এইভাবে, এই, এইভাবে, এই, এইভাবে, এই, এই। তাই তো কান পাতলে এখন আর শোনা যায় না গাছের পাতার নুপুরের শব্দ।
তুই যে মাঝে মাঝে কি বলিস আমি তো কিছুই বুঝতে পারি না।
সে তুই বুঝতে পারবিও না, কারণ তোর মধ্যে সমাজ দর্পণের দর্শন প্রত্যাই জেনে।
একটা কাজ করতো, সমাজ দর্পণের উপর লিখিস থেসে।
না, খুঁজছি হদিশ, হদিশ। মানুষের প্রয়োজনগুলো কেমন যেন পাল্টে গেছে। বর্তমান দিনে মানুষগুলো মন্ত্র বলে কেমন যেন দিন দিন যন্ত্র হয়ে যাচ্ছে। বিয়ে বাড়িতে প্রয়োজন সানাই, কিন্তু সেখানে আজ আর সানাই বাজে না, বাজে চড়া সুরে ডিজে। গ্রামীণ সভ্যতাকে বজায় রাখার জন্য যেখানে প্রয়োজন টুসু ভাদু গান, যাত্রা কিংবা বাংলার লোকসঙ্গীত, সেখানে এখন সেই সব শিল্পের প্রয়োজন ফুরিয়ে এখন চলছে অশ্লীল গানের উচ্ছৃঙ্খলতা। বর্তমান দিনে শাড়ি ছেড়ে অশিক্ষায় মোড়া অশ্লীল পোশাক পরা কিছু কিছু মেয়েরা এখন আর প্রয়োজনের তাগিদে তুলসীতলায় শাঁখ বাজায় না। কিন্তু সেই সময় প্রয়োজন না থাকলেও তারা সেলফ।
রাজকুমারী,
বুঝলি পাখি, আজকাল যাদের মোবাইল ফোনের প্রয়োজন নেই তারাও মোবাইল ফোন ব্যবহার করছে তো। আর এই মোবাইল ফোন যারা বানাচ্ছে তারা কি হচ্ছে? কোটিপতি। মদের প্রয়োজন না থাকলেও মানুষ মদ খাচ্ছে। আর এই মদ যারা বানাচ্ছে তারা কি হচ্ছে? কোটিপতি। কিন্তু সব থেকে বেশি যেটা প্রয়োজন সেই এক মুঠো ভাত, যে চাষি ভাই রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে প্রতিদিন কষ্ট করে ফসল ফলাচ্ছে, সেই চাষি ভাই তার নিত্য প্রয়োজন মেটাতে পারছে না। আরো মজার কথা কি জানিস পাখি, আজকালকার দিনে কিছু ইয়াং ছেলে মেয়েরা ভ্যালেন্টাইন্স ডেতে 50 টাকা খরচ করে তাদের বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডকে একটা গোলাপ ফুল দিতে ভুলে না। কিন্তু সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেই জন্মদাত্রী মা, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে হাজার যন্ত্রণা সহ্য করে আমাদের এই পৃথিবীর আলো দেখায়, সেই মাকে 365 দিনের মধ্যে একটা দিন, জাস্ট একটা দিন একটু একটু প্রণাম করতে ভুলে যায়। রাজকুমারী পাল্টে।